Amar Khabor.
Trinamool কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নানুরের বাসাপাড়ায় থুপসারা অঞ্চল কমিটির উদ্যোগে এবছরও ৮ দিনের মিলন মেলার আয়োজন করা হয়েছে। মিলন মেলার মঞ্চ থেকেই বীরভূম জেলা পরিষদের সভাধিপতি Fayezul Haque ওরফে কাজল শেখের হাতে প্রায় 2 থেকে 2.5 কিলোগ্রাম ওজনের একটি রূপোর তলোয়ার তুলে দেওয়া হয়। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এদিন সকালেই নানুরে শহীদদের উদ্দেশ্যে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এরপরেই পদযাত্রা ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কর্মসূচি সম্পন্ন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ অসিত মাল, বিধায়ক বিধানচন্দ্র মাঝি, বীরভূম জেলা পরিষদ কো মেন্টর বুদ্ধদেব হাঁসদা, নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণগোপাল মাঝি, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি কাজী হানিফ শেখ, বীরভূম জেলার এসটি ওবিসি সেলের জেলা সভাপতি নরেশ চন্দ্র বাউরি, সুব্রত ভট্টাচার্য সহ দলের একাধিক নেতা ও কর্মীরা। কাজল শেখ বলেন, যদি ধর্ম বা বর্ণকে সামনে রেখে রাজনীতি করার চেষ্টা করা হয় তবে সব ধরনের খেলা হবে। একই সঙ্গে তিনি জানান, তাকে যে রূপোর তরোয়াল উপহার দেওয়া হয়েছে তা প্রতীকী হিসেবেই গ্রহণ করা হয়েছে। অনুষ্ঠানকে ঘিরে গোটা এলাকায় উৎসবের আবহ লক্ষ্য করা যায়। মেলায় ভিড় জমান বহু মানুষ।
থুপসরা অঞ্চল থেকে দেখা গেল যে আপনাকে একটি তরবারি দেওয়া দিতে, সেটা কিভাবে দেখছেন?
দেখুন, এটা একটা প্রতীক হিসাবেই মানবো আমি, একটা প্রতীকী চিহ্ন হিসাবে দিয়েছে। তাছাড়াও থুপসরা অঞ্চলে মানুষ বা যারা আমাদেরকে দিয়েছে, আমার ভাইয়ের মতো যেমন মহিম রয়েছে, বাপ্পা রয়েছে, শুকুর রয়েছে, মিঠন রয়েছে, তাছাড়া অঞ্চল নেতৃত্ব যারা আছে তাদের কাছ থেকে এটা পেয়ে সত্যি আমি অভিভূত, আমি গর্বিত যে এরা আমাকে একটা সম্মানে সম্মানিত করেছে। কারণ আমরা বিগত দিনে দেখেছি 2011 প্রাককালে এই থুপসারা অঞ্চল তথা নানুর বিধানসভা মানুষের ঘুম ভাঙত বোমার আওয়াজে। সেই সময় তরবারি প্রয়োজন ছিল। সেই সময় বামফ্রন্টে হারমাদদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। আমরা নানুর বিধানসভার যারা মামাটি মানুষের সৈনিক, তাদের বাড়ির ভিতর থেকে ডেকে নিয়ে এসে নিষ্ঠুরভাবে নির্মমভাবে চোখের সামনে হত্যা করেছে। এমনকি আমার ভাইকে, আমার দাদাকে, আমাকে দাঁড় করিয়ে হত্যা করা হয়েছিল। সেই সময় তরবারির প্রয়োজন ছিল, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে তিনি বাংলায় যে উন্নয়নের জোয়ার বইয়েছেন, এখন এই ধরনের কোনো কিছু প্রয়োজন আছে বলে মনে করি না। কিন্তু এটা প্রতীক হিসাবে কাজ করবে। যদিও আমরা জানি, আপনারাও জানেন, বর্তমানে বিজেপি সরকার যারা নিজেদেরকে বাংলায় দ্বিতীয় স্থানে রেখেছে, আগামী দিনে বামফ্রন্টের মতো শূন্য স্থানে যাবে।
তারা হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ করতে চাইছে, জাতপাত নিয়ে রাজনীতি করতে চাইছে, ধর্ম নিয়ে রাজনীতি করতে চাইছে, বর্ণ নিয়ে রাজনীতি করতে চাইছে। এবং আমরা যদি লক্ষ্য করি দেখতে পাবো তাদের পাশে কারা আছে, সেই বামফ্রন্টের হার মধ্যে একটা অংশ তাদের কাছে গিয়ে ঢুকেছে। এবং আবার বাংলায় নানুরে বীরভূম জেলায় সেই কাটাকাটি খুনোখুনি রাহাজানি রাজনীতি তারা পুনরায় কায়েম করতে চাইছে। এই ধরনের রাজনীতি কায়েম করতে চাই, আমার মতো হাজার হাজার কাজল শেখ আছে, তারা চুপ করে বসে থাকবে না। তারা আবার সেই 2011 প্রাককালে যেভাবে গর্জে উঠেছিল সেভাবে গর্জে উঠবে। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তারা যে নির্দেশ দেবে সেই নির্দেশ অনুযায়ী আমরা চলব। কিন্তু ভেদাভেদ যদি করতে আসে, বর্ণ নিয়ে ধর্ম নিয়ে রাজনীতি করতে আসে, আমরা চুপ করে বসে থাকবো না।
বিধান
তখনই তরবারি কাজ করবে।
যদি ধর্ম নিয়ে বর্ণ নিয়ে রাজনীতি করতে আসে, সব ধরনের খেলা হবে।
কি উদ্দেশ্যে তলোয়ার তুলে দেওয়া হয়েছে কাজল শেখের হাতে তা জানালেন মহিম শেখ।
প্রত্যেক বছর আমাদের যিনি এই এলাকার জনপ্রতিনিধি, সর্বোপরি যিনি বীরভূম জেলা পরিষদের সভাধিপতি, যে বছর থেকে আমাদের এই মিলন মেলায় উনি এসেছেন, ওনার উদ্যোগে আমরা এই মিলন মেলা করছি। প্রত্যেক বছর কোনো না কোনো উপহার আমরা এই দলের পক্ষ থেকে থুপসা অঞ্চল কমিটি দিয়ে থাকি। এবছর আমরা তাকে তার হাতে উপহার তুলে দিয়েছি তরোয়াল। সেই তরোয়াল হচ্ছে অশুভ শক্তির বিনাশ করার জন্য। যারা এই অশুভ, যারা অসভ্য, যারা বাংলার মানুষকে ভাগ করতে চাইছে, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে, বিভাজনের রাজনীতি যারা করছে, সেই সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে এই তরোয়াল তার কাজে লাগবে। রূপোর, অবশ্যই রূপোর, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছবিতে ওজন সংখ্যা নিশ্চিতভাবে আমরা বলেছি, আগেও বলেছি, প্রায় এলাকার মানুষ তাকে, তিনি এলাকার জনপ্রতিনিধি, এই এরিয়ার মানুষ তাকে প্রচণ্ড ভালোবাসেন। তিনি মানুষের, প্রত্যেকটা মানুষের মনে মণিকোঠায় আছেন, তাই তাকে ভালোবেসে আমরা 2 থেকে 2.5 কিলো ওজনের তাকে রূপোর।
নতুন বছর চমৎকার, ভরতে এবার মেগা বাম্পার। 50,000 টাকার কেনাকাটা করলে আপনারা ক্রেতা বন্ধুরা যারা কিনবেন একটা কুপন পাবেন। সেই কুপন কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানেই থাকবে, শোরুমেই থাকবে একটা ড্রপ বক্স। সেই কুপন ড্রপ বক্সে আপনারা ফেলে দেবেন। এরপর খেলা হবে আমাদের 11ই জানুয়ারি 2026-এ। প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা এবং সেকেন্ড প্রাইজ রয়েছে হিরো গ্ল্যামার এক্স এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।